ধরো একটু জালটা উঁচা করো। এই দেখেন কিভাবে কি পরিমাণ অ্যানাকোন্ডা, দেখছেন অবস্থা কি, মাছ কয়টা, সাপই বেশি, দেখছেন অবস্থা।
এই যে এই যে এই যে।
আর এগুলো হলো কুচা। চারিদিকে পানি, নতুন পানি এসেছে। এই নতুন পানির ভিতরে আসলে চায়না জাল দিয়ে মাছ ধরাটা কতটা যে আনন্দ, যারা ধরে একমাত্র তারাই বলতে পারবে, কিন্তু তাদের অনেক রিস্ক হয়ে যায়।
বাগাই দিবি 150 টাকা প্লেট।
দেখুন এই টাকি মাছগুলো আসলে দেশি টাকি যেটাকে বলে, এখানে চাষের কোনো কারবার নেই, যা আছে সব দেশি মাছ। এই দেশি মাছের মজাই আলাদা। কি অবস্থা, এটার ভিতরে পড়ছে কুচা না সাপ? এটা কুচা না কেমন?
হ্যাঁ, দুইটা আছে। হ্যাঁ, তুলে খেয়েছি।
আমার এই কুচাটা ধরো দেখি।
তুই তো ছোট হয়ে যা।
ও
ওই তো জিয়াল কানা
সমস্যা
রাতে কানা ফাটা কইছে রে। নিয়ে যাও, হয়ে যাচ্ছে এখানে। কোথায় এত ওটার তো খারাপ বল নাই। কানা তো হয়েছিল কত রে, এটা যদি ছয় হয়েছে।
পাথর খেয়েছো?
হ্যাঁ, সাইজে আছে।
গাবলা নিয়ে না তাই গাবলা রাখতাম তাই
ওইটা তো ওগুলো তো কাম হইতো।
কাঁকড়া, শামুক, মাছ সবই। আমরা যাচ্ছি, এটাই হয়তো আমাদের শেষ জাল আজকের মতো। চায়না জাল আর কি, এটাই শেষ তাদের। এটা থেকে মাছ সংগ্রহ করা শেষ হলেই আজকের মতো শেষ। তারা বাজারে নিয়ে যাবে। আমি তাদের এখানকার মাছের বাজার বা গ্রামের যে বাজারটা অনেক সুন্দর, ওটাও আমি আপনাকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, এমনকি যারা নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
সাইড সব করছে।
দেখেন মাথাগুলো বের করছে আপনার অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা দেখছেন? এ দেখেন কত সুন্দর অ্যানাকোন্ডা, মনে হয় যে চিড়িয়াখানা এটা। দেখছেন কিভাবে মাথা বের করে রাখছে। ওয়াও, কালারটা কি কামাল, কয়টা আল্লাহ, অবস্থা কি,
চারটে না, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা, পাঁচটা, এত পরিমাণ। দেখেন কিভাবে তারা মাথা উঁচু করে মনে হয় যে কামড় দিব। অবশ্য হাতে নাগালে পাইলে অবশ্যই কামড় মারবা ভাই, এদের থেকে দূরে থাকাই ভালো হয়। দেখেন অবস্থা কি, দেখছেন কি অবস্থা, বড় বড় এক একটা।
কলম ফলটাইছে
হাই হাই, দূরে থাকাটাই ভালো হিসেবে। তো আসলে আপনাদেরকে ইয়া যে রাবারের যে জুতাগুলা ওগুলা পরে আসা উচিত। হ্যাঁ
প্যান্ট প্যান্ট হয়েছে, লুঙ্গি মুঙ্গি থাকলে ধুয়ে যেত, লুঙ্গি থাকলে ধুয়ে যেত, তাহলে পেন দিয়ে হয়েছে।
দেখেন কিভাবে তার কোন দিকে যাবে আমি নিজেও জানি না। ওই দেখেন, ওই কিভাবে চলে যাচ্ছে। আল্লাহ, ওইদিকে সব জাল দুইটা গেছে, দুইটা গেছে, ওইদিকে তুমি লাভ দিচ্ছ,
ওই যে কটা গেছে,
আর এদিকে একটা একটা তুমি দেখো নাই।
ওই দিকে তিন চারটা জাল তো এক গাছে এত সাপ পড়লে কি
নাই
যাই হোক, সবাই ভালো থাকবেন। আসলে এটাই শেষ জাল তো, মাছ ধরার ভিতরে একটা আনন্দ, কষ্ট, বেদনা সবই থাকে, দেখতেই পারছেন। এই বাবা, এটার ভিতরেও কি পরিমাণ,
খালি পরিমাণ দেখলে গেলে কামাবো।
আল্লাহ, এটাই শেষ জাল, এত পরিমাণ, এত সাপের বাচ্চা।
হ্যাঁ
মাছের থেকে সাপই বেশি এখন। হ্যাঁ কামাল, এ কুইসা উঠছে দুইটা, এই কুইসা গুলো রাখা যাবো তো,
তিনটে ছোট
এটাই করো খামু।
তিনটে ছোট যায় তো।
দাঁড়াও একটু জাল ডোসা করো। এই দেখেন কিভাবে কি পরিমাণ অ্যানাকোন্ডা, দেখছেন অবস্থা কি, মাছ কয়টা, সাপই বেশি, দেখছেন অবস্থা।
এই যে এই যে এই যে
আর এগুলো হলো কুচা।
কই কই জায়গা লাগবো?
পোষা লাগবো তো না, পোষা দেওয়ার লাগবে না।
এই যে সাপ কিভাবে ফোনা চলতেছে, সাপের উল্টো দিকে কালারটা
তিনটে।
কি নিয়ে যা তুই তাড়াতাড়ি নিয়ে
কিরকম, হ্যাঁ
এ তেন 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 থাকবে না বসে।
কি পরিমাণ রে আল্লাহ।
কুইসা ভিতরে
কুইসা তো বেরোয় দেবো, সইরা থাকি, বলা যায় না কোন দিকে যে যাবে। আমার আমি জুম করে দেখাই দূর থেকে,
কোন বেল কোন বেল দৌড় দেয়।
এক সাপ এক জালে পড়ছে মাথা
কোন দিকে যাবে আল্লাহ মাহবুব জানে। সব জাল তো ওইদিকে যায় দাঁড়াইছে, এই যে ও মা গো। তো এটাই আসলে আমাদের শেষ আজকের মতো, আবার পরবর্তীতে ভিডিওতে দেখা হবে।
এই সাইডে আরেকটা জাল পাচ্ছে।
এই প্যান্টটা জাল পাবেন না,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হ্যাঁ।
আর একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।
এই প্যান্টটা জাল পাবেন না।
আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।